আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সময় চলে যাবে, সময়ের মূল্য দাও। এই সময় অযথা নষ্ট করার কারণে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে চলে যেতে হবে। জাহান্নামে যাওয়ার পরে জিজ্ঞেস করা হবে, সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি বিধি প্রদর্শনকারীরা যায় নাই? ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল কি তোমাদের সমাজে হয় নাই? তখন তারা ক্বালু, তারা বলবে, আল্লাহ বলছেন বালা হা কদ জাআনা নাযীর, এসেছিল, ভয় দেখানো হয়েছিল, জাহান্নাম থেকে বাঁচার জন্য সতর্ক করা হয়েছিল, কিন্তু জাহান্নাম থেকে বাঁচতে পারি নাই। ফাকাদ্দাবনা, আমরা কোরআনের কথাগুলো অস্বীকার করেছিলাম। কোরআনের কথা ওলামা একরাম বলেছিলেন, এটাকে তেমনটা গুরুত্ব দেই নাই। কত মানুষ মাহফিল হলেও পরে শোনে না, কারণ শুনলেই তো ভালো হয়ে যাওয়া লাগবে। এই জন্য ভালো হয়ে গেলে তো বিপদ, আর সিনেমা দেখা যাবে না। ভালো হয়ে গেলে তো বিপদ, জেনা করা যাবে না। ভালো হয়ে গেলে তো বিপদ, গান শোনা যাবে না। ভালো হয়ে গেলে তো বিপদ, সুদ খাওয়া যাবে না। ভালো হয়ে গেলেই তো বিপদ, ঘুষ খাওয়া যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, অন্যের মাল লুণ্ঠন করা যাবে না। তাহলে ভালো হয়ে গেলে আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, ভালো হয়ে গেলে এই দুনিয়াটা আমার আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে, জেলখানা হয়ে যাবে। এই দুনিয়া আমার জন্য আপনার জন্য কষ্টের জায়গা হবে। ফজরের সময় আজান হয়ে গেলে পরে, নামাজের সময় হয়ে গেলে পরে আর ঘুমায় থাকা যাবে না, আনন্দ উল্লাস করা যাবে না, ঠিক না বেঠে? সেই জন্য আল্লাহ নবী বলেন, দুনিয়া মাজরাতুল আখিরা, এখানে কষ্ট করবা, এটা তোমার কাজের জায়গা। কাজের জায়গাতে কষ্ট করলে পরে, কাজের জায়গাতে কষ্ট করলে পরে, কাজ করলে পরে আখিরাতে বেতনটা পাওয়া যাবা। কেমন বেতন? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মন্দ আর ভালো, ভালো আর মন্দ অল্প করলে সবই দেখতে পারবা, ভালো অল্প করলে তাও তোমার উপর তার তোমাকে যাজা বদলা প্রতিদান দিয়ে দেওয়া হবে, আর মন্দ করলে তার যাজা বদলা প্রতিদান তোমাকে বিনিময় তোমাকে দিয়ে দেওয়া হবে। সুতরাং দুনিয়াতে নেক আমল করবা তো জান্নাত পাবা, দুনিয়াতে বদ আমল করবা তো জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এখন তোমার সিদ্ধান্তের বিষয়, তুমি কোনটা করবা মুমিনেরা, কোনটা করবা? খাও দাও ফুর্তি করো, দুনিয়া মস্ত বড়, এটা কাফেরদের জন্য। এখন কাফেরের চরিত্র যদি মুমিনের ভিতর আসে তাহলে মুমিন প্রকৃত মুমিন হতে পারবে না। বাইনাল আবিদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ, কাফেরও নামাজ পড়ে না, মুমিনেও পড়ে না, তাহলে লাভ কি? তাহলে তো ক্ষতি হয়ে গেল। কাফের যেমন জাহান্নামে যাবে, মুমিনও কাফেরের সাথে জাহান্নামে যেতে হবে। কারণ জান্নাতীরা জাহান্নামীদেরকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে গেলা কেন? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ চারটা কারণ উল্লেখ করেছেন। এক নম্বর কারণ জাহান্নামের উত্তর দেবে, তোমরা নামাজ পড়তে আর আমরা জাহান্নামে আসলাম নামাজ না পড়ার কারণে। কি না পড়ার কারণে? আজকে মাহফিলে লোক অভাব নাই, সমাবেশে লোক অভাব নাই, মিছিলে লোক অভাব নাই, র্যালিতে লোক অভাব নাই, আন্দোলনের লোক অভাব নাই, কিন্তু নামাজে বড় লোক অভাব, নামাজ পড়ার লোক নাই। কি মনে করেন জান্নাতে চলে যাবেন? মৃত্যুটাই হবে লাঞ্ছনার মৃত্যু। নবী বলেন এমন পানি পিপাসা লাগবে মৃত্যুর সময়, দুনিয়ার সমস্ত পানি যদি ওই বেনামাজিকে পান করে দেওয়া হয়, বেনামাজি দুনিয়ার সমস্ত পানি পান করলেও দুনিয়ার এই সময়টা, মৃত্যুর সময়টা বেনামাজির পানির পিপাসা মিটবে না। এত কঠিন অবস্থা হবে বেনামাজির। কবরে যাওয়ার পরে কবর এমন জোরে চাপ দিবে, পাথরের হাড্ডি গুড্ডি ভেঙে যাবে। এরপরে জাহান্নামের আগুন ধরায় দেওয়া হবে। ফজরের নামাজ না পড়ার কারণে জোহর পর্যন্ত কামড়াবে, জোহর না পড়ার কারণে আসর পর্যন্ত, আসর না পড়ার কারণে মাগরিব পর্যন্ত, মাগরিব না পড়ার কারণে এশা পর্যন্ত, আর এশা না পড়া পর্যন্ত আবার ফজর পর্যন্ত কামড়াবে। আর সাপ বলবে, তুই নামাজ পড়স নাই, আল্লাহ আমাকে দিয়েছেন এক একটা সাপ যদি দুনিয়াতে একবার শ্বাস ছাড়তো, দুনিয়ার গাছপালা কোনো দিন আর জন্মাতো না। এত বিষাক্ত শ্বাস, এত বিষাক্ত বিষ, এমন এমন সাপ কবরে দিয়ে দেওয়া হবে। ও মুসলমান, কবরে যে কোনো সময় চলে যাওয়া লাগতে পারে। এই মুহূর্তে মালাকুল মউত আজরাইল আমার কাছে চলে আসতে পারে কি পারে না বলেন? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বলেন, সাহাবীরা, মালাকুল মউত আমার কাছে আসলে অনুমতির প্রয়োজন আছে। মালাকুল মউত আসলে আমার কাছ থেকে অনুমতি নিয়ে আমার জান কবজ করতে হবে। কিন্তু সাহাবীরা, জীবনটা কত ছোট, আমি নবী নামাজের পরে ডান দিকে সালাম ফেরায়া বাম দিকে সালাম ফেরাবো, এতটুকু গ্যারান্টি আমি বিশ্ব নবীও দিতে পারি না। আল্লাহ নবী বিশ্ব নবী যিনি, সৃষ্টির শ্রেষ্ঠ যিনি, রাহমাতুল লিল আলামিন যিনি, উনি জীবনের গ্যারান্টি যদি না দিতে পারেন, আমার আপনার মতো গুনাহগার কি জীবনের গ্যারান্টি দেওয়া সম্ভব নাকি? বলো ভালো হবো রমজানে, ভালো হবো আগামী বিয়ে করার পরে ভালো হবো, আগামী শুক্রবারে ভালো হবে। তো কে গ্যারান্টি আপনারা দিল? কে গ্যারান্টি দিল আপনারে রমজানে ভালো হবেন? কে গ্যারান্টি দিল আগামী শুক্রবারে ভালো হবেন? কে গ্যারান্টি দিল?
বিয়ের পরে ভালো হবেন কে গ্যারান্টি দিল? বিয়ে করার সময়, বিয়ে যখন করতে যাবে নব দম্পতি, নববধূ অথবা হবু জামাই, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করতে করে কত যুবক কত যুবতীর মরণ হয়ে গেল, পত্র পত্রিকার কত খবর দেখা গেল। এরপর আমি আপনি ভালো হতে পারলাম না, কত মানুষ আমাদের সামনে দিয়ে বিদায় নিয়ে চলে গেল। এরপরেও মনে করি আখিরাত বহুদূর, কিন্তু না, আল্লাহ নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত। তাহলে জান্নাত জাহান্নামের ব্যবস্থা কবর থেকেই শুরু হয়ে যাবে। এখন মরবেন, হয়তো ফজরের পরে আপনাকে দাফন করে দেওয়া হবে। একটু চিন্তা করেন দেখি, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরার কথা বলা হয়েছে। মরার আগে কেমনে মরবেন? মরার আগে একটু মরার ধ্যান করে চিন্তা করে দেখেন, জীবনের সময়গুলা নেক আমল করে কাটালাম না বদ আমল করে কাটালাম। 24টা ঘন্টা সময় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন বান্দারে, 24টা ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজ পড়তে সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টা। এই সময়টাও আল্লাহর দেয় না। তাহলে সময়ের কদর আমরা করি না, সময়ের মূল্য আমরা দেই না, সময় থাকতে নেক আমল করি না। তাই আল্লাহ নবী বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। 5টা সময় আসার আগে 5টা সময়কে গনিমত মনে করে। জোরে বলেন কয়টা সময়? এই 5টা কথা বলে আলোচনা শেষ করব। লক্ষ্য করে দেখুন, লাগবে না এত বড় বালিশ। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, 5টা সময় আসার আগে 5টা সময়কে গুরুত্ব দাও। সময় চলে গেলে আর ফিরে আসে না। পৃথিবীর যত ধনী মানুষ হোক না কেন, যত ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, গড়িকে যদি বলে দেয় গড়িরে চলিস না, গড়ি কি থামবে নাকি? গড়ি থামবে না, সময় থেমে থাকে না, সময় ঠিকই চলে যায়। বরফ যেমন গলে যায়, সময় ঠিক তেমনি ভাবে চলে যায়। তাই আল্লাহ নবী বললেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। 5 সময় আসা চলে যাওয়ার আগে 5 সময় থাকতে তোমরা 5 সময়ের মূল্য দাও, গনিমত মনে করো। 1 নম্বর, ও যুবকেরা, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে যৌবনকালকে মূল্য দাও, কারণ যৌবনকাল মানুষের চিরজীবন থাকে না। যৌবনকাল একদিন শেষ হয়ে যাবে। আবার যৌবনকাল শেষ হওয়ার আগে যুবক থাকতে থাকতেই তো মানুষ মরে যায়। কত যুবক অ্যাক্সিডেন্ট হয়ে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায়, কত যুবক ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়, কত যুবক আগুনে পড়ে মারা যায়, কত যুবক পানিতে ডুবে মারা যায়, কত মানুষ কত রকম ভাবে মারা যায়। ও যুবক, যৌবনকালে ইবাদত করলে যেই মজা পাওয়া যায়, যৌবনকালে ইবাদত করলে পরে যেই সুন্দরভাবে ইবাদত করা যায়, মসজিদে গিয়ে নামাজ পড়া যায়। বুড়াকাল অনেক সময় মসজিদে গিয়ে নামাজ পড়া যায় না, কারণ শরীরে শক্তি আর থাকে, শক্তি থাকে না। উমরায় যাওয়ার পরে দেখলাম একজন মুরব্বী আমার সাথে উমরায় গিয়েছিল। মুরব্বী হঠাৎ করে কাবার চত্বরে পড়ে গেল।
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। লোকটা মুরব্বী বয়সে আসলো, আমি এই বয়সে গেলাম। লোকটা আর তোয়াফ করতে নিজে নিজে পারলো না, নিজে নিজে তোয়াফ করি আর মুরব্বী রে হুইল চেয়ারে করে তোয়াফ করানো হয়। আমি চিন্তা করলাম, নিজে খাওয়ার একজন খাওয়ায় দেওয়ার বেশ কম, নিজে নিজে তোয়াফ করার একজন তোয়াফ করে দিব, শুধু বসে থাকবো, এটার বেশ কম আছে। সাই করার সময় মাঝখানে একটা জায়গা আছে যেখান দিয়ে দৌড়ায়, যারা পুরুষ মানুষ তারা দৌড়ায়। সেই জন্য যখন দৌড়াচ্ছিলাম তখন বড় ভালো লাগতেছিল, আর মুরব্বীর কথা চিন্তা করছিলাম, এই মুরব্বী তো আর দৌড়াতে পারে না, হাঁটতে পারে না, বসে আছে। আমি যে মজা পাচ্ছি উনি সেই মজা পায় না। তাহলে যৌবনকাল থাকতে ইবাদত করতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর আরশ আজিমের নিচে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর লোককে ছায়া দিয়ে দিবেন। এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে তারা যারা যৌবনকালে আল্লাহর ইবাদত করবে, যৌবনকালকে আল্লাহর পথে কাটাইয়া দিবে। তাহলে যুবক ভাই, আপনাদের জন্য এক নাম্বার ওয়াজ, বৃদ্ধ হওয়ার আগে বেশি বেশি ইবাদত করতে হবে। দুই নম্বরে ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতার কদর করো, কারণ যে কোনো সময় অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আমি গতকাল নড়াইল প্রোগ্রাম ছিল, আজকে গাজীপুরের একটা প্রোগ্রাম, মূল প্রোগ্রাম, আর এখানে আসার পর আলোচনা। খুব ভালোভাবেই প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে কি হয়ে গেল, শরীরটা একবারে ছেড়ে দিছে। সারাদিন যা খাচ্ছি তা বের হয়ে যাচ্ছে সাথে সাথে। তো এই জন্য সুস্থতা কত বড় নিয়ামত, অসুস্থ না হওয়ার আগে বোঝা যায় না। যখন কেউ অসুস্থ হয়ে যায় তখন মনে হয় যে বাড়ি গাড়ি ধন সম্পদ কিচ্ছু দরকার নাই, যদি সুস্থ দেহ থাকে তাহলে এটাই আমার জন্য দরকার, আর কিচ্ছু দরকার নেই। হ্যাঁ, একজনে জুতা হারায় গেছে, আফসোস করতেছে, যাই রে আমার জুতা হারায় গেছে। হাঁটতে হাঁটতে গিয়ে দেখে একজনে পাওই নাই। এখন বেটা কারে, এত লোক তো পাওই নাই, আমি তো জুতা কিনা আবার কালকে পড়তে পারবো, এই লোকের তো পাওই নাই, কিসের আফসোস, আমার তো পাও আছে আলহামদুলিল্লাহ। নিচের দিকে তাকান, 10তলা 20তলার দিকে না, যার নাই তার দিকে তাকান, নিচের দিকে তাকান, শুক্রিয়া আদায় চলে আসবে। তাহলে দুই নম্বর, সুস্থ থাকা অবস্থায় সুস্থ হওয়ার আগে বেশি বেশি ইবাদত করা লাগবে। যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে হাতটা চলে যেতে পারে, পাওটা চলে যেতে পারে, আফসোস করবেন কিন্তু আর পাবেন না, হেঁটে হেঁটে মসজিদে যেতে পারবেন না। এখন সময় আছে মসজিদে যান, নামাজ পড়েন। তিন নম্বরে গিনাকা ক্বাবলা ফাকারিক, গিনাকা ক্বাবলা ফাকারিক, ভালো টাইমে দিছেন যখন ওয়াজের মিল্লা গেছে কথা। গিনাকা ক্বাবলা ফাকারিক, টাকা পয়সা আছে, ধনী আছেন, ব্যাংক ব্যালেন্স আছে, ক্বাবলা ফাকারিক, ফকির হয়ে যাওয়ার আগে, সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা, ফকির হয়ে যাওয়ার আগে টাকা পয়সা আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করেন। কারণ টাকা পয়সা আজ আছে কাল নাও থাকতে পারে, ক্ষমতা আজ আছে কাল নাই, এমন ঘটনা কি বাংলায় ঘটে নাই?
ঘটে গেছে। সেই জন্য অনেক ধনী এখন কাতরায়, অনেক ধনী এখন ঠিকভাবে তিন বেলা খাবারও খেতে পারে না। কত ধনী ছিল এখন নাই। আজকে আপনার দিন সুন্দর হয়েছে, আপনার অবস্থান ভালো হয়েছে, এখন টাকা পয়সা যদি থাকে, এই টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করা দরকার আছে না নাই? টাকা পয়সাটা ব্যাংকে রাখলে টাকাই থাকবে, আর টাকা পয়সাটা মাদ্রাসায় দান করলে, মসজিদে দান করলে টাকা পয়সাটা নেকি হইয়া কিয়ামতের ময়দানে উঠবে। টাকা পয়সা মিজানের পাল্লায় দেওয়া হলে এটা টাকা হবে না, এটা নেকি হইয়া উঠবে। আল্লাহ 10 গুণ দুনিয়াতেই বাড়াই দিবেন, আর পরকালে আল্লাহ রাব্বুল আলামিন 700 গুণ পর্যন্ত আল্লাহ বাড়াই দিবেন। এটা হচ্ছে দানের ফজিলত। কিন্তু দানের সব দানের ফজিলত এক নয়। নবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। মানুষ মৃত্যুর পরে মানুষের আমল করতে পারে, আমল কাটা হয়ে যায়, কিন্তু মানুষের তিনটা আমলের সওয়াব মানুষের কবরে কিয়ামত পর্যন্ত আসতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার আমলের নাম হলো সদকায়ে জারিয়া। যেই দানটা চলমান এমন দান করলে, যেই দানটা মসজিদ মাদ্রাসায় করলে পরে, মসজিদে ইট দিলেন, সিমেন্ট দিলেন, বালু দিলেন, এখানে মানুষ নামাজ পড়ে যত সওয়াব হবে, আপনি আজকে মারা গেলে আপনার কবরের সওয়াবগুলো পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে। যেরকম সুবহানাল্লাহ। মাদ্রাসায় দান করলে আপনার টাকা পেয়ে একজন হাফেজ, একজন আলেম হলো, এরপরে সেই হাফেজ আলেমের ছাত্র হবে, তার ছাত্র হবে, তার ছাত্র, কিয়ামত পর্যন্ত যত ছাত্র হবে, যত মানুষ তার কথায় আমল করবে, সবার সওয়াব আল্লাহ আপনার কবরে পৌঁছায় দিবে। তাই শেষ মুহূর্তে মাদ্রাসার জন্য একটু বলা হয়েছে, যদি এমন কেউ থাকেন যে আমি 1000 টাকা 2000 টাকা দেব, আমি সচরাচর আসলে শহরগুলোতে বলি না, তারপরে যদি দেওয়া হয়েছে সেই জন্য 30 জন লোক একটু দেখি তো, কোরআন শরীফ 30 পারা, আল্লাহর কোরআন 30 জন লোক একটু দেখি, 1000 করে টাকা এখন হোক পরে হোক। আর সদকা তো তারাদ্দুল বালা, সদকা করলে বিপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দেয়, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করে। হ্যাঁ, নাম কি? মাশাআল্লাহ, আল্লাহ আব্দুল হালিম সাহেব 1000 টাকা তুমি দান কবুল আর মঞ্জুর করো, জানে মানে বরকত দিও। 2 নম্বর কে আছেন একটু হাতটা উঠান। 2 নম্বর কে দিবেন? মাশাআল্লাহ, যুবক ভাই নাম কি? ইয়ার আলী ভাই, আমার যুবক ভাই মাশাআল্লাহ, বয়স কম। আল্লাহ তুমি নেক হায়াত বাড়াই দিও, আল্লাহ রোজি রোজগারে বরকত দিও, আল্লাহ মনের নেক বাসনা পুরা করে। 3 নাম্বার কি নামটা কি? ওই যে নামটা কি? হ্যাঁ,
জিন্নাত শিকদার 1000 টাকা।
জিন্নাত শিকদার 1000, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও। নাম কি? হ্যাঁ, খুরশেদ আলম ভাই, আল্লাহ তিনি দিলেন 1000 টাকা, আল্লাহ দান কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ মনের নেক বাসনা তুমি পুরা করে দিও। জোরে কোন নাম কি?
নুরুল ইসলাম, নুরুল ইসলাম না রবিউল ইসলাম, রবিউল ইসলাম ইসলামের সূর্য। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও। মোহাম্মদ মুকুল ভাই, আল্লাহ যুবক ভাই, তিনি দিলেন 1000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও। মোহাম্মদ ইয়াসিন আলী 3000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও। 8000। 9 নম্বর কে আছেন? 1000 টাকা, মাশাআল্লাহ। নাম কি? মোহাম্মদ মইনুল ইসলাম ভাই 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। নাম কি? ফারুক আহমেদ।
ফারুক আহমেদ,
ফারুক আহমেদ সাহেব 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও, আয় আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নবীর হাতে হাউজে কাউসার দিও। 10 জন 10,000 হইছে, আল্লাহ কবুল করে হক্কানি হাফেজ আলেম বানায় দেন।
ছোট্ট বাচ্চা 100,
আর কে আছেন? আর মাত্র 20টা লোক চাই 1000 টাকা কইরা, মাশাআল্লাহ। আমার যুবক ভাই নাম কি? রাসেল ভাই, মাশাআল্লাহ, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও, আয় আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দিও। 12 নম্বর কে আছেন? 1000, একটু হাতটা উঠান দেখি আমার কোন যুবক ভাই আছে 1000 টাকা। হ্যাঁ, অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ। আমার ভাইরা, এটা আপনার জন্য সদকায়ে জারি হয়ে যাবে। সব দান এক সমান নয়, এই দানটা সদকায়ে জারি, এটা আপনার কবরে চলতে থাকবে।
নাম ছাড়া 2000 টাকা।
নাম ছাড়া একজন 2000 নগদ, জোরে কোন মারহাবা। আল্লাহ নাম আমরা জানি না, তুমি তো জানো। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও, আয় আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দিও। কে নাম কি? মোন্নাফ শেখদার নগদ 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আয় আল্লাহ জানে মালে বরকত দিও, আয় আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দিও। আল্লাহ আপনজনদের কবর জান্নাতের বাগান বানায় দিও। মা নাই বাবা নাই, কি আছেন? মায়ের জন্য বাবার জন্য তাদের রুহের মাগফিরাত কামনায়।
মাহফিলের সভাপতি 10,000।
মাহফিলের সভাপতি সাহেব একাই 10,000, জোরে কোন মারহাবা। আয় আল্লাহ সভাপতি সাহেবের দীর্ঘ নেক হায়াত দারাজ করে দেন আল্লাহ, আয় আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দেন আল্লাহ, আত্মীয় স্বজনদের কবর জান্নাতের বাগান বানায় দেন, জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ। 10 আর 13 23, 24 নাম্বার কে আছেন? মাশাআল্লাহ। নাম কি? সামিউল। আল্লাহ যেন মাদ্রাসায় পড়ে না, আল্লাহ হক্কানি হাফেজ আলেম দিনের দা হিসাবে কবুল কইরো।
আর ছোট বাচ্চা 1000 টাকা।
আরেক ছোট বাচ্চা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ দিনের খাদেম বানায় দিও, আল্লাহ তোমার ওলি কামেল বানায় দিও, আল্লাহ বুজুর্গ বানায় দিও, জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ 25,000 হয়ে গেছে, আর 5 জন লোক।
আমি 1000, আমি 1000।
আমার ভাই শাহ আলম ভাই মাশাআল্লাহ, উনি আমার মাদ্রাসায় ছিলেন অনেক দিন। আমার প্রিয় ভাই শাহ আলম ভাই, উনিও প্রবীণ আলোচক, ইনশাআল্লাহ এদিকে আর অনেক প্রোগ্রাম আলোচনা করবেন। শাহ আলম ভাই 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আয় আল্লাহ গোটা বিশ্বমনের কণ্ঠ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জোরে কোন আমিন।
হাদিউল ইসলাম 500, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আল্লাহ জানে মালে বরকত দিও। আর কে আছেন? আর 60 জন লোক, শেষ ভালো যার সব ভালো তার দেখি 60 জন লোক ইনশাল্লাহ। এরপর সবসময় দিবেন, মাদ্রাসা মসজিদে সবসময় দিবেন ইনশাল্লাহ। আর 60 জন লোক একটু হাত উঠান দেখি, যে আমি দেবো 1000, হ্যাঁ 500 করে হোক। আর একজন নাম ছাড়া, হ্যাঁ আল্লাহ নাম আমরা জানি না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ভিতর যার ভালো আল্লাহর কাছে তার দাম বেশি। আল্লাহ কবুল করে। নাম কি? জসিমউদ্দিন ভাই, আমার যুবক ভাই 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দিও। আর দুইজন ব্যক্তি কে আছেন? মাশাআল্লাহ।